আমার চাচা হাফেজ মোহাম্মদ শাহজাহান হাওলাদার।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ, নূর কাফেলা আমরা উমরা করার উদ্দেশ্যে আসছি। আমি বিগত বহু বছর ধরেই আমি আশা ভরসা করছি যে জীবনে আল্লাহ যেন একবার হইলেও হজ করার তৌফিক দেয়। তা ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ কবুল করছেন, বিদায় আসছি। এবং যার সাথে আসছি সে এত সুন্দরভাবে আমাদেরকে সমস্ত জায়গায় নিয়েছে এবং তার দায়িত্ব মতে যে সমস্ত জায়গা আমাদের ঘুরেছে, কাবা ঘরে তওয়াফ করাইছেন এবং যেভাবে আমাদেরকে আগলিয়ে নিয়ে সেই পাথরে চুমা খাওয়াইছেন এবং ঘরে চুমা দেওয়াইছেন, এটা আমরা বড় সৌভাগ্যবান বলে মনে করি। আমরা অন্য অন্য কাফেলার সাথে যদি আসতাম, মনে হয় যেভাবে আমরা করতে পারতাম না। তাই আমরা আশা করি যারা উমরা করার ইচ্ছুক বা হজ করার ইচ্ছুক, তাই এরা সবাই আমাদের সাথে যোগাযোগ করুন বা নূর কাফেলার যে মুয়াল্লিম আমার ভাতিজা মোহাম্মদ তাহুদ ইসলাম, তার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই আমার বক্তব্য শেষ করছি, আলহামদুলিল্লাহ।